নমস্কার দর্শক বন্ধুরা, শুভ সন্ধ্যা। Ray Sportz আর ফুটবল LIVE আড্ডায় আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রত্যেক দিনের মতো আজকে আমরা চলে এসেছি Ray Sportz আর ফুটবল LIVE আড্ডার আরো একটা পর্ব নিয়ে। আমাদের সঙ্গে রয়েছেন আপনাদের সকলের প্রিয় সায়ন্তন দাস রয়। সায়ন্তন দা, শুভ সন্ধ্যা, তোমাকে স্বাগত জানাই আজকের পর্বে।
হ্যাঁ, শুভ সন্ধ্যা।
দর্শক বন্ধুরা নিশ্চয়ই ইতিমধ্যেই চলে এসেছেন Ray Sportz আর ফুটবল LIVE আড্ডায় অংশ নিতে, কারণ প্রত্যেকদিন সন্ধ্যায় আমরা ফুটবল LIVE আড্ডায় ফুটবলের সারাদিনের খবরাখবর সমস্ত রকম আপডেটস নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাই। এবং আজকের আলোচনার বিষয়বস্তুটা কি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন, কারণ হেডিং এই রয়েছে ইস্টবেঙ্গল প্রস্তুতি ম্যাচে জয় পেয়েছে, অন্যদিকে আই লিগের জন্য বিড ওপেন করেছে আইএফএফ। এই দুটো বিষয় অবশ্যই গুরুত্বপূর্ণ এই মুহূর্তে দাঁড়িয়ে। ফলে যেহেতু ইস্টবেঙ্গল তারা সুপার কাপ খেলার উদ্দেশ্য নিয়ে ইতিমধ্যেই গোয়ায় রওনা দিয়েছে, গোয়া পৌঁছে গিয়েছে এবং একটি প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল যেখানে আজকে ইস্টবেঙ্গল জয় পেয়েছে। যেহেতু গ্রুপ পর্ব এবং সেমিফাইনালের মাঝে একটা গ্যাপ, সেই গ্যাপে দলের ফুটবলাররা ঠিক কি অবস্থায় রয়েছে, তারা যেহেতু ম্যাচ খেলেননি সেই কারণে কিন্তু এই প্রস্তুতি ম্যাচটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল এবং সেই প্রস্তুতি ম্যাচে 4-1 গোলে জয় অবশ্যই অস্কারকে কিছুটা হলেও স্বস্তি দেবে, কারণ পাঞ্জাবের মতো দলের বিরুদ্ধে তারা সেমিফাইনাল খেলতে নামবে। আমরা সেই নিয়ে আলোচনায় আসবো। দর্শক বন্ধুরা প্রত্যেকদিন যেভাবে প্রশ্ন করেন আজকে অবশ্যই সেভাবেই প্রশ্ন করবেন, আপনাদের মূল্যবান মতামত জানাবেন, আপনাদের প্রশ্ন নিয়ে আমরা এগিয়ে চলবো। এবং সুপার চ্যাট করতে চাইলে কমেন্ট সেকশনে এসে ডলার সাইনটি প্রেস করে সুপার চ্যাট করতে পারেন। সায়ন্তন, আমি প্রথমেই তোমার কাছে যে বিষয়টা নিয়ে আসবো, যে ইস্টবেঙ্গল প্রস্তুতি ম্যাচটার দিকে অনেকেই তাকিয়েছিল, সেটা ইস্টবেঙ্গল শিবিরের কোচ ফুটবলাররা হোক অথবা ইস্টবেঙ্গল সমর্থকরা, কারণ সুপার কাপের গ্রুপ স্টেজে শেষ ম্যাচটা মোহনবাগানের বিরুদ্ধে ড্র করে ইস্টবেঙ্গল কোয়ালিফাই করেছিল। সেখানে তিনটে ম্যাচের মধ্যে দুটো ড্র ছিল, একটা উইন ছিল। তারপর এক মাসের গ্যাপ, সেমিফাইনাল খেলতে নামবে, কোনো ম্যাচ খেলেনি ইস্টবেঙ্গল এই মাঝের সময়টায়। তো সেখানে প্রস্তুতি ম্যাচটা খুব ইম্পর্টেন্ট ছিল এবং ডেম্পোর মতো দলের বিরুদ্ধে তারা খেলেছে, যাদের বিরুদ্ধে গ্রুপ পর্বে আটকে গিয়েছিল। তো সেই দলের বিরুদ্ধে 4-1 গোলে জয়, যদিও এটা প্রস্তুতি ম্যাচ, কিন্তু সেমিফাইনালে নামার আগে এটা অস্কারকে কতটা স্বস্তি দেবে?
না দেখো, অলওয়েজ যে কোনো একটা জয় বড় জয় যে কোনো কোচকেই স্বস্তি দেয় এবং একটা স্যাটিসফ্যাকশনের জায়গা থাকে যে তার প্রস্তুতিটা কেমন হয়েছে। এবং প্রস্তুতির ফাইনাল স্টেজটা তো এই ম্যাচ, যেখানে তোমার ডেলি বেসিসে আমরা যে ওয়ার্কগুলো করি সেটা এক্সিকিউশনের জায়গাই হচ্ছে এই ম্যাচটা।
একদম।
এবং ম্যাচে দেখো 4 গোলে জয় মানে সঠিক প্রিপারেশন চলছে, এটা তোমাকে ধরে নিতে হবে। এবং 4 গোলের জয়টা কিন্তু বড় ব্যবধানেই জয় এটা। এবং তোমার কারা গোল পেয়েছে তুমি যদি দেখো, যে সেখানে স্ট্রাইকাররা গোল পেয়েছে। সব থেকে বড় বিষয় হচ্ছে দুজন স্ট্রাইকার গোল করেছে, সেই সঙ্গে সল গোল করেছে, হিরোশি জোড়া গোল করেছে। কারণ হিরোশিকে নিয়ে একটা এক্সপেকটেশন তো রয়েছেই, সেভাবে এখনো not up to the mark আমরা সেই লেভেলে দেখিনি। কারণ আইএসএল এ আমরা কিন্তু হিরোশিকে টপ লেভেলেই দেখতে চাই, যেখানে আপ টু the mark দেখতে চাই। তো সেই জায়গায় বিফোর আইএসএল যদি হিরোশি ধীরে ধীরে ফর্মে ফেরে তাহলে, এবং হামিদ আহাদাদ যেভাবে শুরু করেছিল তারপরে কিছুটা হলেও একটু স্লথ হয়ে গেছে, সেখানে হচ্ছে হামিদেরও performance not up to the mark ছিল, কিন্তু ডুরান্ডে অনবদ্য শুরু করেছিল। তো এই যে দীর্ঘদিনের যে এই গ্যাপটা, অনেকটা লেন্দি যে গ্যাপ, এই গ্যাপটায় আমার মনে হয় খুব ভালো ওয়ার্ক করেছে। কারণ দেখো ডেম্পো ম্যাচ দিয়ে তোমার এই মুহূর্তে বিচার করলে হবে না, কারণ তোমার হচ্ছে পাঞ্জাব ম্যাচটা অনেক বেশি কঠিন এবং সে জায়গায় হচ্ছে ডেম্পো যেভাবে প্রিপারেশন নিয়ে এসেছিল ডুরান্ডটা এই তোমার এই সুপার কাপটা খেলতে, হয়তো এই সময়টা সেভাবে দেখো সবাই এক্সপেরিমেন্ট করে, ডেম্পো হয়তো তাদের এক্সপেরিমেন্ট করেছে, কারণ ডেম্পোকেও আই লিগের জন্য প্রিপারেশন নিতে হচ্ছে। তো সব দিক থেকে তবে এই যে জয়টা, এই জয়টা মোরালি বুস্ট আপ করবে অনেকটা ইস্টবেঙ্গলকে। কারণ একটা আমি কালকেই বলছিলাম না যে দীর্ঘদিন যখন একটা মোমেন্টাম থাকে, সেই মোমেন্টামটা যখন ব্রেক হয় তারপরে আবার সেই মোমেন্টামটা পিক করা it's very difficult. তো সেই জায়গায় তোমাকে ম্যাচ খেলেই ম্যাচ কনফিডেন্স এবং তোমার ম্যাচ ফিটনেস সবকটাই কিন্তু ম্যাচের ওপর ডিপেন্ড করেই হবে। এবং তুমি হঠাৎ করে একটা দীর্ঘ বিরতির পর গিয়ে তুমি সরাসরি যদি ম্যাচ খেলতে নামো সেক্ষেত্রে তোমার প্রবলেম হতেই পারে, not up to the mark হতে পারে পারফরমেন্স। তো তার আগে তোমার এই যে ডেম্পো ম্যাচটায় কিছু ভুল ত্রুটি রয়েছে, দেখো এক গোল কনসিড করেছে, সেই জায়গাটাও কিন্তু একটুখানি খেয়াল রাখতে হবে। কারণ তুমি সব সময় তোমাকে মাথায় রাখতে হবে যে কোনো কঠিন ম্যাচ বা টাফ ম্যাচ, সেমিফাইনাল অলওয়েজ কঠিন টাফ, সেখানে তুমি পাঞ্জাবকে যে এরকম হেলায় 4 গোলে হারিয়ে দেবে এটা কিন্তু আগাম বলা যায় না। ফুটবলের অনেক কিছু হতে পারে, কিন্তু তোমাকে সবসময় ধরতে হবে যে টাফ ম্যাচ, সেখানে আমার একটা গোল কনসিড করাটাও কিন্তু তার উপর ওয়ার্ক করতে হবে। তো সেই এক গোলটাও আমি কনসিড করবো না। এখানে ডেম্পোর সঙ্গে এক গোল কনসিড করেছে, আমার মনে হয় যেটা ভালো সাইন যে 4 গোল অনেক ব্যবধানে জিতেছে, স্ট্রাইকাররা গোল পেয়েছে, কিন্তু তোমাকে এটাও ভাবতে হবে যে আমি একটা গোল কেন কনসিড করেছি, তার উপরে তোমার ওয়ার্ক করতে হবে।
হুম।
কারণ টাফ ম্যাচে তোমার এক গোল কনসিড করা মানেও সেটা ডিফিকাল্ট হয়ে যেতে পারে। তো এই জায়গাটা আমার মনে হয় অস্কার ওয়ার্ক ডেফিনেটলি করবেন।
হুম।
কালকে রেস্ট ডে আছে, তারপরে আবার প্রস্তুতি শুরু হবে 4 তারিখের জন্য। তো ওভারঅল সঠিকভাবেই এগোচ্ছে ইস্ট বেঙ্গল। এবং দেখো আমরা আগেও বলেছি যে সুপার কাপটা পাখির চোখ করছে, কারণ এখানে একটা বড় স্লট রয়েছে, এফসি স্লট রয়েছে, ইস্টবেঙ্গল ডিফেন্ডিং চ্যাম্পিয়ন লাস্ট ইয়ারে। তো সেখানে আমার মনে হয় যে একটা আইএসএল শুরুর আগে যদি ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন হয়ে, সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে আইএসএল এ নামে, এবং ইস্টবেঙ্গলের যা দল এবছর আইএসএল এ যথেষ্ট সম্ভাবনা রয়েছে, আমি প্রথম থেকেই বলছি, এবং যদি সুপার কাপটা চ্যাম্পিয়ন হয়ে ইস্টবেঙ্গল নামতে পারে তাহলে ইস্টবেঙ্গলের জন্য একটা মোমেন্টাম, সেই মোমেন্টামটা পিক করে সেই মোমেন্টামের মধ্যে দিয়ে আইএসএল গেলে কিন্তু প্রথম দিকে আইএসএলটা যে কোনো টুর্নামেন্ট দেখো, ইস্টবেঙ্গলের অ্যাডভান্টেজ এবছর একটা জিনিস তোমাকে ভাবতে হবে যে ইস্টবেঙ্গল একমাত্র টিম যারা কন্টিনিউ খেলার মধ্যে রয়েছে, যারা প্র্যাকটিসের মধ্যে রয়েছে। বাকি টিমগুলোর ক্ষেত্রে কিন্তু অনেক দিন ধরে প্র্যাকটিসে নেই, তারপরে তাদের প্র্যাকটিস করতে হবে, কিন্তু ইস্টবেঙ্গল একটা মোমেন্টামে রয়েছে। তো ফার্স্ট ম্যাচ অলওয়েজ ক্রুশিয়াল যে কোনো টিমের। তুমি যদি দেখো যে প্রথম ম্যাচগুলো বা প্রথম দুটো তিনটে ম্যাচ এক একটা টিম তাদের পারফরমেন্স পিকে নিয়ে যেতেই সময় নিয়ে নেয়, দুটো তিনটে ম্যাচ। তো সেই জায়গা থেকে তুমি যদি দেখো যে ইস্টবেঙ্গল কিন্তু অলরেডি ম্যাচের মধ্যে রয়েছে, তো প্রথম দিকে যদি কিছু পয়েন্ট ম্যাক্সিমাম আর্ন করে নেওয়া যায় বা ম্যাক্সিমাম আর্ন করতে পারে, তাহলে কিন্তু একটা চালকের আসনে থাকা যায় এবং সেই মোমেন্টামটাই কিন্তু বাকি সময়টা ধরে কিন্তু তোমাকে অনেকটা অ্যাডভান্টেজ দেবে। তো সেই জায়গাটাই হচ্ছে ইস্টবেঙ্গলের ক্ষেত্রে আমি বলবো যে অ্যাডভান্টেজ রয়েছে, ইস্টবেঙ্গল কন্টিনিউ ম্যাচের মধ্যে রয়েছে। তো ইস্টবেঙ্গলের জন্য চ্যাম্পিয়ন হয়ে যাওয়ার পরেও কিন্তু আইএসএল এ অনেক বড় অ্যাডভান্টেজ আসতে চলেছে।
একদমই। অনেক ধন্যবাদ সায়ন্তনদা। আর একটা জিনিস তোমার কাছে জানতে চাইবো, সল ক্রেসপো কলকাতায় যখন অনুশীলন করছিলেন, ইস্টবেঙ্গল যখন এই গ্যাপটার পর অনুশীলন শুরু করলো, তখন সলকে প্রথম কিছুদিন দেখা যায়নি, তারপর কলকাতায় ফেরার পর সাইড লাইনে ছিল, তারপর ধীরে ধীরে দলের সঙ্গে অনুশীলন শুরু করেছে। ফলে সলকে নিয়ে একটা বেশ চিন্তা ছিল যে হয়তো সম্পূর্ণ ফিট নেই, কিন্তু শেষ কয়েকটা দিন তাকে ফুল প্র্যাকটিস করতে দেখা গেছে এবং আজকে তিনি গোলও করেছেন। তো এটাও কি আলাদা করে একটা মানে রিলিফ হবে ইস্টবেঙ্গল শিবিরের কাছে?
না, তুমি একটা জিনিস দেখবে যে সলের প্রতি না কোচের একটা আস্থা রয়েছে বা ভরসা রয়েছে।
একদম।
যে তিনি জানেন যে সল কিরকম ফুটবল খেলতে পারে। যে কোনো ম্যাচগুলো তুমি যদি দেখো যে সলকে কিন্তু আমরা যখন ভাবি যে কালকে হয়তো সল বাইরে যেতে পারে, কম্বিনেশন ওয়াইজ সল বাইরে যেতে পারে, কিন্তু অস্কার খেলিয়ে যান সলকে।
হুম।
অর্থাৎ একটা কম্বিনেশন যে কোচের সঙ্গে একটা আন্ডারস্ট্যান্ডিং, বন্ডিং এবং কোচের কনফিডেন্স লেভেল সলের প্রতি, যে সল হয়তো লেটে আসলেও সলের যদি ইনজুরি থাকে রিকভারি করেও সল কিন্তু তার যে ফিলোসফি, কোচের ফিলোসফিতে দারুণভাবে মানানসই, এটা অস্কার মনে করেন অবশ্যই। তো অস্কারের আমার মনে হয় সলকে নিয়ে আলাদা একটা কনফিডেন্স লেভেল রয়েছে। আর সল নিজে জানে, কারণ বিদেশিদের মধ্যে যদি তুমি দেখো সল কিন্তু পুরনো, এই দলটায় সল অনেকদিন ধরে আছে।
হুম।
তো সেখানে সল ক্রেসপোর একটা জিনিস কি, ইস্টবেঙ্গল সম্পর্কে সে নিজেও ওয়াকিবহাল, নিজে অতটাই সিরিয়াস, এবং কোচের সঙ্গে তার মানে একটা বন্ডিং, যেটা আমি বলতে চাইছি যে বন্ডিং এবং কোচের প্রতি সলের একটা ভরসা, আবার সলের প্রতি কোচের ভরসা, এই বিষয়টা কিন্তু রয়েছে।
হুম।
যার ফলে তুমি দেখবে যে সল খুব মানে কমফোর্ট জোনে থেকে ফুটবলটা খেলে। এবং কখনোই আমার মনে হয় না যে অস্কার সলকে বসিয়ে মাঝমাঠে মানে দল নির্বাচনের ক্ষেত্রে সলকে বসিয়ে মাঝমাঠ নির্বাচন করবে। আমার মনে হয় না এটা। সলকে ভীষণ প্রেফার করেন তিনি এবং সল যতই হোক যে ইস্টবেঙ্গলের হয়ে কিন্তু আলটিমেটলি তোমার সার্ভিস কন্টিনিউ দিয়ে চলেছে।
একদমই, একদমই তাই। দর্শক বন্ধুদের কিছু প্রশ্ন রয়েছে, আমি সেই প্রশ্নগুলো নিয়ে নেব। দিলীপ সুর বলছেন যে হিরোশি কি আস্তে আস্তে ফর্মে ফিরছে, আজকে দুটো গোল করেছে।
একটা স্ট্রাইকারকে সবসময় তুমি ভাববে যে স্ট্রাইকার কনফিডেন্স পায় গোল করলে, এবং গোল স্ট্রাইকারকে পারফরমেন্সের মানে আপগ্রেডেশনের জন্য একটা ভীষণ ইম্পর্টেন্ট। এবং যে কোনো দিন যে কোনো সময় প্র্যাকটিস ম্যাচে পর্যন্ত স্ট্রাইকাররা যদি গোল করে স্ট্রাইকাররা কনফিডেন্স পায়।
একদম।
এবং সেক্ষেত্রে তোমার ধরো ডেম্পোর সঙ্গে যে প্রস্তুতি ম্যাচটা খেলেছে যেখানে দুটো গোল করেছে, এবং হিরোশির প্রতি একটা এক্সপেকটেশন রয়েছে, ওর প্রোফাইল কিন্তু যথেষ্ট ভালো এবং যথেষ্ট মানে স্কোরিং এবিলিটি রয়েছে, হেডিংটা ভালো এবং সেই জায়গায় উচ্চতা যেহেতু ভালো, তো সেই জায়গা থেকে একটা এক্সপেকটেশন ওয়াইজ সেভাবে এখনো পর্যন্ত নিজেকে মেলে ধরতে পারেনি। হয়তো ধীরে ধীরে মানিয়ে নিচ্ছে এবং বাকি সেমিফাইনাল ফাইনাল, যদি সেমিফাইনাল যেতে ফাইনাল দুটো ম্যাচ পাচ্ছে, তো সেখানে কিন্তু অনেকটা বোঝা যাবে হিরোশি কতটা ফর্মে ফিরেছে।
একদমই। আরো একটা প্রশ্ন অনিন্দ লিখছেন যে এই ম্যাচে একটা গোল খাওয়াটাই কিন্তু বড় ব্যাপার, জেতাটা নয়।
আমি দেখো এটাই বললাম যে আজকে তোমার এক গোল খাওয়াটা এটা কেন খেলো, যে কোনো কোচ এইগুলোর উপর কাজ করে যে আমার কাছে পজিটিভ সাইন হচ্ছে আমি 4টে গোল করেছি, এটা তো আমার ভালোই, এই ভালোটা তো আমার কনফিডেন্স, কিন্তু আমি একটা গোল খেয়েছি, এইটা আমার দুশ্চিন্তা, তো এইটাকে ওভারকাম করতে হবে সবার আগে। আমার তো ভালো যেটা ভালো আছেই, কিন্তু আমি কেন একটা গোল খেয়েছি এইটার উপর যদি আমি ওয়ার্ক না করি তাহলে কঠিন ম্যাচে আমি ডেম্পোকে 4 গোলে হারালাম ঠিকই, কিন্তু পাঞ্জাব ম্যাচেও কি আমি 4 গোলে পাঞ্জাবকে হারাতে পারবো, এই বিষয়টা ডাউট রয়েছে। তো তার মানে যে আমাকে যদি একটা গোল কনসিড করি আমি, সেক্ষেত্রে কিন্তু জয়টা আমার আসছে না, আমি যদি 4টে গোল না মারতে পারি বা এক গোলে লিড করতে না পারি। কিন্তু আমি যদি গোল কনসিড না করি, আমার কিন্তু এটা যেহেতু নকআউট স্টেজ সেমিফাইনাল পর্যন্ত, তাহলে আমার স্টিল 120 মিনিট অব্দি অ্যালাইভ। এটা তোমাকে ভাবতে হবে, গোল খাওয়া তোমার চলবে না, এইটার উপরে ওয়ার্ক করা উচিত। একদমই তাই, যে কেন গোলটা খেয়েছে সেই বিষয়টা দেখতে হবে, কারণ মিসকমিউনিকেশন বা কোনো কমিউনিকেশন গ্যাপ যদি থাকে সেটার উপর কাজ করতে হবে।
সায়ন্তনদা, ইস্ট বেঙ্গলের পাশাপাশি ভারতীয় ফুটবল নিয়েও আজকে আলোচনা যেহেতু বিষয় হেডিং এ রয়েছে, যে আই লিগের বিড ওপেন করলো এআইএফএফ। এর আগে আমরা দেখেছি যে আইএসএল এর বিড যখন ওপেন করা হয়েছিল তখন কিন্তু কোনো সংস্থাই বিড জমা দেয়নি। এমনিতেই ভারতীয় ফুটবলে একটা মানে ডামাডোল চলছে, অচলাবস্থা, এখনো কোনো মানে নিশ্চয়তা পাওয়া যায়নি। তো এর মধ্যেই আই লিগের বিড ওপেন করা হলো, কোথাও কি একটা সদুত্তর পাওয়া যেতে পারে, নাকি আই লিগের পর আইএসএল এর পর আই লিগও একই দিকে এগোতে চলেছে?
না, আমার যেটুকু ধারণা তাতে হচ্ছে তোমার যেটা এই বিড ওপেন, এটা শুনতে বা দেখতে দেখতে ক্লান্ত হয়ে গেছি। আবারও বিড ওপেন, এবং সেটা আই লিগের জন্য, এবং এই আই লিগের জন্য বিড ওপেন করেছে ঠিকই। তুমি অ্যামাউন্টগুলো দেখেছো? আই লিগের জন্য 4 কোটি, তোমার I league 2 এর জন্য 2.5 কোটি এবং I league 3 এর জন্য 75 লক্ষ।
হুম। হ্যাঁ।
তো সেই জায়গাটায় আমার মনে হয় যে ওই বিড ওপেনটা ওপেনই থেকে যাবে, এটা আর ক্লোজ হবে না, আমার যেটা মনে হয়। কারণ এমনিতেই ভারতীয় ফুটবলে আগ্রহ খুব একটা কর্পোরেটের আছে বলে আমি মনে করি না, এবং যদি থাকতো তাহলে এফএসডিএল কে টপকে অন্য কেউ বিড ওপেন যেটা করেছিল আইএসএল এ, তাহলে এত এত জলঘোলা হতো না এবং ভারতীয় ফুটবলের দায়িত্ব ফাইনালি তোমার কেন্দ্রীয় সরকারকেও নিতে হতো না।
হুম।
তো সেই জায়গা থেকে যেটা হয়নি, এবং এই বিড ওপেন আবার হয়েছে, এআইএফএফ আই লিগের জন্য করেছে ঠিকই, কিন্তু আমার মনে হয় না এই বিড পেপার তোলার মতো কেউ আছে।
আরো একটা প্রশ্ন রয়েছে, শিশির বাবু লিখছেন যে আমরা কি ফাইনালের স্বপ্ন দেখতে পারি?
একদমই ফাইনালের স্বপ্ন কেন দেখতে পারি না? ফাইনালের স্বপ্ন ইস্টবেঙ্গল কেন দেখবে না? তার কারণ হচ্ছে তোমার এই জায়গাটা একটা বড় স্লট রয়েছে, যেটা আমি বারবার বলার চেষ্টা করছি যে এএফসি একটা স্লট রয়েছে, এইটা তো আর কেউ ছেড়ে দেবে না।
হুম।
এএফসি স্লট মানে তুমি কান্ট্রির হয়ে প্রতিনিধিত্ব করবে, এবং ইস্টবেঙ্গল আগেও বহুবার এএফসি খেলেছে। তো সেই জায়গা থেকে এই সুযোগটা কেন হাতছাড়া করতে যাবে? এবং একটা বড় সুযোগ, এবং I league, এই আইএসএল নামার আগে তুমি যদি চ্যাম্পিয়ন হয়ে নামো, তাহলে তোমার দলের মানসিকতা অনেক ভালো জায়গায় থাকবে, একটা কনফিডেন্স লেভেল ভালো জায়গায় থাকবে, টিমটা মোরালি বুস্ট আপ থাকবে যে একটা চ্যাম্পিয়ন হয়ে, সদ্য চ্যাম্পিয়ন হয়ে নেমেছে।
অনেকটা।
এবং আইএসএল এর সব দল খেলেছে এই টুর্নামেন্টে, মানে যারা সরে গেছে সরে গেছে, কিন্তু অধিকাংশ দলই তো খেলেছে। তো তাদের মধ্যে থেকে চ্যাম্পিয়ন মানে ইস্টবেঙ্গল চ্যাম্পিয়ন যদি হতে পারে, তাহলে এটা যথেষ্ট গর্বের ব্যাপার।
হুম।
এবং সেক্ষেত্রে আইএসএলটা ইস্টবেঙ্গল কিন্তু অনেকটাই ডমিনেটিং মেন্টালিটি নিয়ে নামতে পারবে সেক্ষেত্রে।
একদমই তাই। অনেক ধন্যবাদ সায়ন্তনদা তোমার মূল্যবান মতামতের জন্য, আজকের LIVE আড্ডায় থাকার জন্য। আমরা আজকের LIVE আড্ডার পর্বটা এখানেই শেষ করবো। আগামী LIVE আড্ডায় আবার অবশ্যই দেখা হবে Ray Sports সকল বন্ধুদের সঙ্গে। যারা এতক্ষণ আমাদের সঙ্গে রইলেন, প্রশ্ন করলেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই সকলের প্রশ্ন আমরা সায়ন্তনদার কাছে পৌঁছে দিয়েছি, কিন্তু আবারও যে সকল বন্ধুরা আজকে প্রশ্ন রাখতে পারলেন না, অবশ্যই পরবর্তী LIVE আড্ডায় নিশ্চয়ই আপনাদের প্রশ্ন রাখবেন, আপনাদের প্রশ্ন আমি পৌঁছে দেবো সায়ন্তনদার কাছে। এই মুহূর্তে সুপার কাপের প্রস্তুতিতে ইস্টবেঙ্গল কিন্তু গোয়াতে ব্যস্ত, সুপার কাপের সেমিফাইনালের প্রস্তুতিতে আমরা সেই সমস্ত আপডেট দিতে থাকবো Ray Sports এর পর্দায়। পাশাপাশি ভারতীয় ফুটবলের যাবতীয় খবর তো থাকছেই। অবশ্যই আগামী সপ্তাহে আবার আগামীকাল দেখা হবে Ray Sports এর ফুটবল LIVE আড্ডায়। সকলে ভালো থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। শুভরাত্রি।
শুভরাত্রি।